যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, আল্লাহ তার সমস্ত সাগীরা গুনাহ মাফ করে দেবেন, যদিও তা সমুদ্রের ফেনা সমপরিমাণ ও হয়। মুসলিম এক হাজার দুইশো আঠাশ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁচাশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হলে বলতেন, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরজীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের মাধ্যমে আপনার নিকট সাহায্য চাই। রেফারেন্স হাসান তিরমিজি তিন হাজার পাঁচশো চব্বিশ।
অন্তরকে আল্লাহর অনুগত অবিচল রাখার দোয়া দুই।
আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময়ই এই দোয়া পড়তেন, ইয়া কুল্লুবাল কুল্লুবি সাবাত কালবি আলা দীনিক। অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। আমি বললাম, হে আল্লাহর নবী, আমরা আপনার উপর এবং আপনি যে দ্বীন নিয়ে এসেছেন তার উপর ঈমান এনেছি, এরপরও কি আপনি আমাদের সম্পর্কে আশঙ্কা করেন? জবাবে তিনি বললেন, কেননা কলব আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে রয়েছে, অথচ তার নিয়ন্ত্রণে ও অধিকারে রয়েছে। তিনি যেভাবে চান সেভাবে অন্তরকে ঘুরিয়ে থাকেন। সহিহ তিরমিজি দুই হাজার ছয়ষট্টি, ইবনু মাজাহ তিন হাজার আটশো চব্বিশ, মিশকাত একশো দুই।
অন্তরকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই।
অর্থ, হে আল্লাহ, আমি চরিত্র, কর্ম ও অনিষ্ট হইতে আশ্রয় চাই।
পরবর্তী
রেফারেন্স সহিহ তিরমিজি তিন হাজার পাঁচশো একানব্বই।
জাবির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার বাগানে অমুক ব্যক্তির একটি খেজুর গাছ আছে, তার এই খেজুর গাছ আমাকে কষ্ট দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠালেন এবং বলেন, তুমি তোমার খেজুর গাছটি আমার কাছে বিক্রি করো। লোকটি বলল, না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তবে আমাকে দান করো। লোকটি বলল, না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, জান্নাতের একটি খেজুরের গাছের বিনিময়ে ওটা আমার নিকট বিক্রি করো। লোকটি আবারও বলল, না। তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার তুলনায় অধিক কৃপণ আর কাউকে দেখিনি, কিন্তু হ্যাঁ, যে ব্যক্তি সালাম করতে কৃপণতা করে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার চার হাজার ছয়শো পঁয়ষট্টি, হাসান আহমদ চোদ্দ হাজার চারশো সতেরো, বাইহাকি কুবরা বারো হাজার দুইশো একত্রিশ, আল মুস্তাদরাক দুই হাজার একশো পঁচানব্বই, সহিহ আত তারগিব ওয়া তারহিব দুই হাজার সাতশো ষোলো। কালাদাহ ইবনু হাম্বল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ান ইবনু উমাইয়া রাদিয়াল্লাহু আনহু আমার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুধ অথবা হরিণের একটি বাচ্চা এবং একটি শসা পাঠালেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উঁচু উপত্যকায় অবস্থান করছিলেন। কালাদাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমনিতেই ঢুকে পড়লাম, সালাম প্রদান করলাম না এবং অনুমতিও নিলাম না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি ফিরে যাও, প্রবেশের জন্য অনুমতি প্রার্থনা করো, এতে পর বলো, আসসালামু আলাইকুম, আমি কি ভিতরে আসতে পারি? গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার চার হাজার ছয়শো একাত্তর, সহিহ তিরমিজি দুই হাজার সাতশো দশ, আবু দাউদ পাঁচ হাজার একশো সাতাত্তর, সিলসিলাতুস সহিহা আটশো আঠারো।
শুআবুল ঈমান আট হাজার আটশো নয়, নাসাই কুবরা ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ, তিবরানি আল মুজাম্মাল কাবীর পনেরো হাজার সাতশো বাহান্ন, বাইহাকি কুবরা আঠারো হাজার একশো একুশ, আল আদাবুল মুফাসসার এক হাজার একাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সিজদার মধ্যে বলতেন, আল্লাহুম্মা মাগফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া ওয়া আউলাহু ওয়া আখিরাহু ওয়া আলা আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমা করুন আমার সকল পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রথম পাপ, শেষ পাপ, প্রকাশ পাপ, গোপন পাপ। রেফারেন্স মুসলিম চারশো তিরাশি।
জুমার দিন প্রতি কদমে সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন স্ত্রী সহবাসজনিত গোসল করল এবং সকাল সকাল যানবাহন ছাড়া পদব্রজে মসজিদে এসে ইমামের কাছাকাছি বসল, মনোযোগ সহকারে প্রথম থেকে খুতবা শুনল এবং অন্যথা কিছু করল না, তার জন্য প্রতি কদমে এক বছরের রোজা রাখার ও তার রাত জেগে নামাজ পড়ার সওয়াব সমান সওয়াব রয়েছে। গ্রন্থ সুনানে ইবনে মাজাহ এক হাজার সাতাশি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণনা করেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন কোনো মজলিসে পৌঁছে সে যেন সালাম করে, এতঃপর যদি বসার প্রয়োজন হয় তবে বসে পড়বে, এতঃপর যখন প্রস্থানের উদ্দেশ্যে দাঁড়াবে সালাম দিবে, কেননা প্রথমবারের সালাম দ্বিতীয়বারের সালামের চেয়ে উত্তম নয়, অথচ উভয় সালামেই মর্যাদার দিক দিয়েই সমান। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর চার হাজার ছয়শো ষাট, হাসান সহিহ তিরমিজি দুই হাজার সাতশো ছয়, আবু দাউদ পাঁচ হাজার দুইশো আট, সিলসিলাতুল সহিহা একশো তিরাশি, সহিহ ইবনু হিব্বান চারশো ছিয়ানব্বই, সহিহ আত তারগিব আত তারহিব দুই হাজার সাতশো সাত, আহমদ নয় হাজার ছয়শো চৌষট্টি, নাসাই কোবরা দশ হাজার একশো চুয়াত্তর।